আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা। এরপর আমাদের জন্য একত্রিশ পৃষ্ঠায় অনুশীলনী অংশ আছে। তো সেখানে অনুশীলনীর প্রথম কোয়েশ্চেনটা হলো গাজরে প্রধানত কোনটি পাওয়া যায়? এটা হলো গ্লুকোজ। এরপর দুই নাম্বার, স্নেহে দ্রবণীয় ভিটামিনগুলো হলো, এটার মধ্যে হলো উত্তর এক এবং তিন, খ নাম্বারটা এডিই এবং এডিকে। এরপর তিন ও চার নং প্রশ্নের উত্তর দিতে হবে এইটুকু পড়ে। রহিমার ওজন হলো পঞ্চাশ কেজি ও উচ্চতা দেড় মিটার। গতকাল সকাল থেকে তার বমি বমি ভাব, বমি ও পাতলা পায়খানা হওয়ায় দেহে পানির অভাব সহ ওজন হ্রাস পেয়ে সাতচল্লিশ কেজি হয়ে গেছে। এবার রহিমার দেহে প্রয়োজনীয় উপাদানটির অভাবে এক নম্বর রক্ত চলাচলে বিঘ্ন ঘটে, দুই নম্বর হলো পেশি নাজুক হয়ে পড়ে, তিন নম্বর হলো লবণের ভারসাম্য বজায় থাকে। এর অ্যান্সার হবে ক, এক ও দুই, এই দুইটা। এরপর চার নাম্বার কোয়েশ্চেন হলো অসুস্থ হওয়ার পর রহিমার ভরসূচি কত হয়েছে? এর অ্যান্সার হবে বিশ দশমিক নয়। এটা বের করার যেই পদ্ধতি সেটা কিন্তু আমরা দেখেছিলাম পুরা ভিডিওতে উপরে। সেটা হলো যেই ওজনটা ছিল পঞ্চাশ কেজি থেকে কিন্তু অসুস্থ হওয়ার পর সাতচল্লিশ কেজি হয়েছে, এটাই কিন্তু বের করতে বলা হয়েছে যে অসুস্থ হওয়ার পর। তাহলে সাতচল্লিশ কেজিকে এবার আমরা ওয়ান দশমিক ফাইভ দিয়ে এটাকে কিন্তু দুইবার গুণ করে তারপর সাতচল্লিশ সাতচল্লিশকে ভাগ করব, অর্থাৎ এক দশমিক পাঁচকে স্কোয়ার দিয়ে সাতচল্লিশকে ভাগ করব। তাহলে যেই মানটা বের হবে সেটাই হবে এটার অ্যান্সার, সেটা হবে বিশ দশমিক নয়। এরপর সৃজনশীল অংশ বত্রিশ পৃষ্ঠার মধ্যে দুইটা সৃজনশীল আছে, সেগুলোর অ্যান্সারগুলো চলো আমরা দেখে নিই। প্রথম সৃজনশীলটা হলো চোদ্দ বছরের তনুর ওজন হলো পঁয়ত্রিশ কেজি এবং উচ্চতা হলো দেড় মিটার। ইদানিং তার ত্বকে লালচে দাগ পড়ছে, খাওয়ায় তেমন রুচি নেই, কিন্তু দেহের তাপমাত্রা স্বাভাবিক আছে। কয়ের কোয়েশ্চেন হলো ভর সূচি কি? এর অ্যান্সারে আমরা লিখব এই যে এটা, দেহের উচ্চতার সাথে ওজনের সামঞ্জস্য রক্ষা করার সূচকই হলো ভর সূচি। এরপর খ নাম্বার কোয়েশ্চেনটা হলো জেরোপথ্যালমিয়া রোগ বলতে কি বোঝায়? এর অ্যান্সার হলো এই যে এইটা, ভিটামিন এ এর অভাব দীর্ঘস্থায়ী হলে চোখের কর্নিয়ায় আলসার সৃষ্টি হয়, এই অবস্থাই হলো জেরোপথ্যালমিয়া। এই অবস্থার সৃষ্টি হলে ব্যক্তি পুরোপুরি অন্ধ হয়ে যায়, এটি চোখের একটি মারাত্মক রোগ। এরপর গ নাম্বার কোয়েশ্চেন হলো তনুর দুই দিনের মৌল বিপাকে কত শক্তি ব্যয় হবে, এবং ঘ নাম্বার হলো তনুর সমস্যাগুলোর সমাধানের উপায় উল্লেখ করো। এর অ্যান্সার আমরা লিখব, গয়ের অ্যান্সারে লিখব এই যে তনুর যেই ওজনটা দেওয়া আছে, প্রথম উত্তরটা এরকমভাবে শুরু হবে। এরপর নিচে এখানে তনুর ওজন হলো পঁয়ত্রিশ কেজি, এটাকে আমরা বের করব দেহের মোট ওজন গুণ শূন্য দশমিক নয় গুণ সময় দিয়ে। তাহলে যেহেতু চব্বিশ ঘন্টা, তাই চব্বিশ দিয়ে এরপর তনুর ওজন দিয়ে এবং শূন্য দশমিক নয় দিয়ে এটাকে আমরা গুণ করব, তাহলে সাতশো ছাপ্পান্ন কিলো ক্যালোরি হবে।
এরপর তার দুই দিনের মৌল বিপাকে শক্তি ব্যয় হবে হলো, এটাকে দুই দিয়ে গুণ করব, তাহলে যা হয় তাই। অথবা আমরা এখানে কিন্তু এই চব্বিশের সাথেও দুই সরাসরি গুণ করতে পারি, তাহলেও উত্তর একই হবে। তো এটার নিয়মটা হলো মোট দেহের ওজন দিব, তারপর এখানে শূন্য দশমিক নয় লিখব, এরপর গুণ দিব সময়। এটা যদি অন্য কোনো প্রশ্নের মধ্যেও তোমাকে বলে যে পঁয়তাল্লিশ কেজি ওজনের কারোটা বের করতে বলে, তাহলে আমরা এখানে পঁয়তাল্লিশ দিব, তারপর শূন্য দশমিক নয়। এবং যদি বলে তোমাকে তিন দিনের বের করতে, তাহলে চব্বিশ ঘন্টা করে যেহেতু প্রতিদিনে হয়, তাহলে চব্বিশ গুণ তিন লিখব, তাহলে যেই উত্তরটা বের হবে সেটাই হবে এটার অ্যান্সার। এরপর ঘ নাম্বার যে কোয়েশ্চেনটা ছিল সেটা হলো তনুর সমস্যাগুলোর সমাধানের উপায় বিশ্লেষণ করো। এর অ্যান্সার হলো এগুলো। উত্তরটা এখান থেকে শুরু, যেহেতু এগুলো একটু বড় উত্তর তাই আমরা পড়ছি না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, তোমরা একটু উত্তরটা দেখে নাও। এর পরবর্তী দুই নাম্বার কোয়েশ্চেনটা হলো এইটা, এখানে একটা খাদ্য পিরামিড দেয়া আছে। ক নাম্বার কোয়েশ্চেন হলো রাফেজ কি? এর অ্যান্সার আমরা লিখব শস্য বীজ, ডাল, আলু, খোসা সমেত টাটকা ফল এবং শাকসবজি ইত্যাদির দীর্ঘ তন্তুময় অংশই হলো রাফেজ। এরপর খ নাম্বার কোয়েশ্চেনটা হলো খাদ্যপ্রাণ বলতে কি বোঝায়? এর অ্যান্সার আমরা লিখব এই যে এইটা, জীবের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টির জন্য শর্করা ও আমিষ ছাড়াও বিশেষ যে খাদ্য উপাদানের প্রয়োজন হয় তাই হলো খাদ্যপ্রাণ। এটি সাধারণত খাদ্যে অতি সামান্য পরিমাণে থাকে। বিপাকক্রিয়ায় উৎসেচকের সাথে কো এনজাইম হিসেবে খাদ্যপ্রাণ কাজ করে। এটি প্রাণীর বৃদ্ধি ও শরীর সুস্থ রাখার জন্য অপরিহার্য। এই উপাদানটি জৈব প্রকৃতির যৌগিক পদার্থ। এর অভাবে দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধন সহ বিভিন্ন কাজ ব্যাহত হয়। এরপর গ নাম্বার এবং ঘ নাম্বার কোয়েশ্চেন দুইটা হলো খাদ্য পিরামিডের খাদ্যগুলোর বিকল্প খাদ্য ব্যবহার করে একদিনের দুপুরের সুষম খাদ্য তালিকা তৈরি করো। এরপর ঘ নাম্বার কোয়েশ্চেন হলো ডি চিহ্নিত খাদ্য উপাদানটি গুরুত্বপূর্ণ কেন বিশ্লেষণ করো। এই গ এবং ঘ নাম্বার প্রশ্নের উত্তরগুলো আমরা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। উত্তর এখান থেকে শুরু।
তোমাদের প্রতিটি বইয়ের প্রতিটি অধ্যায় নিয়ে আমরা এরকমভাবে একটি করে ভিডিও দিব, সেই ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে, আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে।